মা সন্তান সম্পর্ক মানব সমাজের সবচেয়ে পবিত্র বন্ধন, কিন্তু আজ যে ঘটনাটি সামনে এসেছে তা সেই সম্পর্কের প্রতি আস্থা ও মর্যাদাকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে।
শীতের সময় আমাকে সে ঘরে রেখে একটা ব্যাটারে ঘরে আনছে, নাম মামুন।
ছেলেটির বাবা দীর্ঘদিন ধরে প্রবাসে কর্মরত, আর দেশে মা ও ছেলে দুজনই থাকতেন। কিন্তু একসময় ছেলেটি লক্ষ্য করে মা প্রায়ই রাতের অসঙ্গত আচরণ ঢাকতে চেষ্টা করছেন। ঘরে এমন কিছু ঘটছে যা একজন বড় হতে থাকা সন্তানের মনে এক ধরনের অস্বস্তি, সন্দেহ ও মানসিক চাপ তৈরি করে।
পরে লাস্টে আমার দরজা খুলছে, কয় তুমি এরকম করো কা? আমি কই ঘরে কেডা ছিল আমার কও, তো ঘরে তো কেউ ছিল না। এবার আমি আবার ঘুমাইছি, আবার এই দরজা খুলে আসছে, আমি জুতার দেখি দরজার পাশে, ঠিক আছে।
ছেলেটির দাবি, রাতের বেলা ঘরে অপরিচিত কেউ আসতো বলে সে অনুভব করত। জিজ্ঞেস করলে মা অস্বীকার করতেন, ফলে সন্দেহ আরও ঘনীভূত হতে থাকে। এক পর্যায়ে সে বলে, বিভিন্ন সময় মায়ের আচরণে অসঙ্গতি দেখতে পেয়েছে।
ঢাকা যাওয়ার পথে আমরা লঞ্চে ছিলাম, লঞ্চে ঢোকার পরেই কয়ে আমার শরীরটা অনেক খারাপ, আমার দুই ঘন্টা আমার কোনো ডিস্টার্ব করবে না, আমি ঘুমাবো। দুই ঘন্টা কই মার শরীর খারাপ, আমি দুই ঘন্টা জ্বালাবো না, ঠিক আছে। পরে লাস্টে গ্লাসে দিয়ে এরকম হুক্কা মারছে, দিয়ে একটা বেড়া চশমা পরে মামুন। এখন আমার দেখে দরজা আটকে দিছে, আবার ঘরে বাইরে এসে আমি কই তুমি কি ওই জায়গায় হুক্কা মারছিল? আমি কই হ্যাঁ। কই কে কিছু দেখছো? আমি কই না তো কিছু দেখিনি, আসলে দেখছি কিন্তু আমি কই নেই।
এমনকি একটি লঞ্চ ভ্রমণের ঘটনাও ছেলেটির মনে সন্দেহ আরও পাকাপোক্ত করে দেয়। মা তাকে বাইরে পাঠিয়ে কেবিনে একলা থাকার কথা বলেছিলেন। পরে কিশোরটি জানালার পাশে দাঁড়িয়ে এমন কিছু দেখেছিল যা তার মনে প্রচণ্ড ধাক্কা দেয়।
ছেলে কোথায়? এখন হে মেসেজে রিপ্লাই দিছে আমার পিছনে। আম্মুকে কি কই বেড়া এরকম করলাম না, ছবি তুলছে, ছবি তোলার মাধ্যমে আমার দেখাই দিছে। আর আম্মু আমার ওই সাইড দিয়ে ডাক দিয়া লঞ্চে কই কি তুমি নিচে যাই কিছু খাও, দোকান আছে। হে বুঝতে পারবি কে আমি কই কি আম্মু তুমি কি ঘুমাও? ও হ্যাঁ আমি ঘুমাইতেছি, তুমি দুই ঘন্টা পর। পর আমি সেই দুই ঘন্টা পর দরজা টোকা মারছি, কয় এখন না আরো এক ঘন্টা পর।
এদিকে প্রবাসী স্বামীও স্ত্রীকে নিয়ে কিছুটা উদ্বিগ্ন ছিলেন। আত্মীয়র মাধ্যমে মাঝে মাঝে নজর রাখতেন।
অনেকদিন যাবতই সে অপকর্মের সাথে লিপ্ত ছিল। তো এই বিষয়ে আমাকে বলছে যে আগে একটু ফলো রাখার জন্য।
পরিবার জানায়, একবার একটি আবাসিক হোটেল থেকে বের হওয়ার সময়ও সন্দেহজনক পরিস্থিতিতে তাকে দেখা গেছে।
পরে ওর সাথে ওই বাইকে উঠে, ওই বাইকে ওঠার পরে তারা শায়েস্তাবাদ পর্যন্ত একসাথে যায় আর কি। দুজন আলাদাভাবে ওই হোটেলে ঢুকছে, হোটেল গোল্ডেন গোল্ডেন।
শেষ পর্যন্ত নিজের ঘরে অপর একজন পুরুষ সহ স্ত্রীকে স্থানীয়রা সন্দেহজনক অবস্থায় দেখতে পান। আর সেখানেই ছেলেটি উপস্থিত সবার সামনে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, মানসিক যন্ত্রণা সব প্রকাশ করে।
আমি এখানে এরকম আর অনেক ঘটনা আছে না, ভিডিও দেখছি,
কি দেখছো?
দেখি যে এক দুইজনে মনে করেন এক এক ঘরে পাইছে অবস্থা।
বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ঘটনা শুধু একটি পরিবারের সম্পর্ককেই ভেঙে দেয় না, একজন সন্তানের মনোজগৎকেও চরম নেতিবাচক প্রভাব ফেলে। প্রবাসী জীবনের কষ্ট, পরিবারের জন্য ত্যাগ, সবই তখন অর্থহীন হয়ে যায়।
তুই কীর্তি মুখ বান্ধস, তোর এই চেহারাটা দেওয়া ফরা শরম লাগে, মানুষ চিনে লাগবে তোরে।
ধর্মীয় ও সামাজিক সকল বিশেষজ্ঞদের অভিমত, অতিরিক্ত লালসা, গোপন সম্পর্ক ও দাম্পত্যে অবিশ্বাস পরিবারকে ধ্বংস করে দেয়। স্বামী স্ত্রী উভয়েরই দায়িত্ব সন্তানের সামনে এমন কোনো আচরণ না করা যা তাদের মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে। এই ঘটনাটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র আলোচনার জন্ম দিয়েছে।